মেদিনীপুরের আয়না চিরন, বাঁকুড়ার ওই ফিতা, আর যতন করে বাঁধলি মাথা তাও যে বাঁকা সীতা। পেছপাড়িয়া রাজকুমারী গলায় চন্দ্রহার, দিনে দিনে বাড়ছে তোমার চুলেরই বাহার। চুলের বাহার বাড়ার পরিবর্তে দিনে দিনে কমেই চলেছে। এবার কিছু hair treatment না করলে আর চলছে না। বন্ধুরা, আমার মতো আর কারা এই চুল পড়ার সমস্যাতে ভুগছেন বলুন তো? আজ কিন্তু আমি চুল না পড়ার দারুণ একটা কার্যকারী উপায় আপনাদের সাথে শেয়ার করতে চলেছি, তাই ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আমরা কিন্তু অনেকেই কম বেশি চুলে হেনা করে থাকি, কিন্তু এই হেনা চুলে অ্যাপ্লাই করার সঠিক কিছু উপকরণ এবং নিয়মাবলী অবলম্বন করলে এর উপকারিতা খুব ভালো পাওয়া যাবে। আর সেই উপকরণ এবং নিয়মাবলী এখন আমি আপনাদের সাথে শেয়ার করব। প্রথম দিন সন্ধেবেলায় আমি হাফ কাপ জলে 1 চামচ চা দিয়ে জলটা ভালো করে ফুটিয়ে চায়ের লিকারটা বানিয়ে নেব। এরপর চায়ের লিকারটা ঠান্ডা হয়ে গেলে প্রথমে একটা পাত্রে হেনা ঢেলে তারপর তার মধ্যে অল্প অল্প করে চায়ের লিকারটা দিতে থাকবো এবং খুব ভালো করে মিক্স করতে থাকবো যাতে এর মধ্যে কোনো লামস না থেকে যায়। আমি এখানে 2 প্যাকেট বার্গেন্ডি কালারের mayurihenna ব্যবহার করেছি। ভালো করে মিক্স করা হয়ে গেলে এটা একটা পলিথিন দিয়ে ঢেকে সারা রাত ভিজিয়ে রেখে দেবো। এবার পরের দিন যখন সকালবেলা হেনাটা চুলে অ্যাপ্লাই করব, তার আগে এর মধ্যে একে একে সমস্ত উপকরণ মিশিয়ে দেবো। দিয়ে দিচ্ছি একটা ডিম, অ্যালোভেরা জেল। আমি গাছের ফ্রেশ অ্যালোভেরা নিয়ে সেটাকে মিক্সার গ্রাইন্ডারে পেস্ট করে নিয়েছি। এরপর দিচ্ছি 2 চামচ টক দই, 1 চামচ মতো নারকেল তেল, দিয়ে দেবো 2 ফালি লেবুর রস এবং সবশেষে দিয়ে দেবো ভিটামিন ই ক্যাপসুল। এটাকে সূচ দিয়ে ফুটো করে এর মধ্যে থেকে ঔষধটা বের করে নিচ্ছি। এবার সব কিছু খুব ভালো করে মিক্স করে নেব। এই সমস্ত উপকরণগুলিই কিন্তু hair গ্রোথ হতে খুবই সাহায্য করে। এর কনসিস্টেন্সিটা আপনারা দেখতেই পাচ্ছেন, খুব পাতলাও নয় আবার খুব গাঢ়ও নয়। এবার এটা চুলে অ্যাপ্লাই করে নেব। লম্বা চুলের ক্ষেত্রে একা হাতে hennaapply করাটা কিন্তু খুবই কঠিন ব্যাপার, তবে আমি যেইভাবে দেখাচ্ছি এইভাবে চুল ভাগ করে করে hennaapply করলে একা হাতেও খুব একটা অসুবিধা হবে না, আর হেনাটা খুব ভালো করে পুরো চুলটাতে অ্যাপ্লাই করা যাবে।
হেনা করার আগে কিন্তু চুলে শ্যাম্পু করে থাকতে হবে। আমি আগের দিনেই শ্যাম্পু করে নিয়েছিলাম। আর হেনা অ্যাপ্লাই করার আগে চুলটা ভালো করে চিরুনি দিয়ে আঁচড়ে নিয়েছি। আমার চুলের লেন্থ অনুযায়ী আমি 2 প্যাকেট হেনা ব্যবহার করেছি। আপনারা আপনাদের চুলের লেন্থ অনুযায়ী হেনা কম বেশি ব্যবহার করতে পারেন। যেদিন চুলে হেনা লাগানো হয় সেদিন শ্যাম্পু না করে এমনি চুলটা নর্মাল জলে ধুয়ে পরের দিন শ্যাম্পু করলে হেনার কালারটা কিন্তু খুব ভালো আসে। পুরো চুলে ভালো করে হেনা অ্যাপ্লাই করা হয়ে গেলে মাথাটা একটা পলিথিন দিয়ে ঢেকে রাখবো। এর ফলে হেনাটা শুকনো হয়ে গেলেও মাথা থেকে ঝরে ঝরে পড়বে না। এইভাবে 2 ঘন্টা মতো রাখার পর আমি চুলটা নর্মাল জল দিয়ে ধুয়ে নেব। হেনা করার পর কিন্তু আমার চুল পড়ার পরিমাণ আগের থেকে অনেকটাই কমেছে। তাই আপনারাও এইভাবে হেনা অ্যাপ্লাই করে দেখতে পারেন এবং রেজাল্টটা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আজকের এই তথ্যপূর্ণ ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজকের মতো ভিডিওটা তাহলে এই পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ। আমি হেনা করার পরের দিন শ্যাম্পু করে তারপর আপনাদের দেখাচ্ছি চুলটা কতটা সিল্কি হয়েছে এবং হেনার কালারটাও কতটা সুন্দর এসেছে।